সেন্ট পিটার্স স্কোয়ারে শেষকৃত্যের পর পোপ ফ্রান্সিসকে তার প্রিয় রোম গির্জার ভেতর সমাহিত করা হয়েছে। স্থানীয় সময় শনিবার দুপুর একটা ত্রিশ মিনিটে ইতালির রাজধানী সান্তা মারিয়া বেসিলিকায় তাকে সমাহিত করা হয়। ভ্যাটিকান কর্তৃপক্ষের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এএফপি জানিয়েছে, বাংলাদেশ সময় দুপুর দুইটার দিকে ভ্যাটিকানের পোপের শেষকৃত্য অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠান শেষ হওয়ার প্রায় দুই ঘণ্টা পর পোপ ফ্রান্সিসের কফিন সেন্ট পিটার্স ব্যাসিলিকায় আনা হয়। পোপের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্ব নেতারা। শনিবার সেন্ট পিটার্স থেকে চত্বরে পোপ ফ্রান্সিসের কফিনটি সরানোর সময় সমবেত জনতা নীরব হয়ে যায়। ভ্যাটিকানে লাউডস্পিকারে গির্জায় গায়ক দলের পরিবেশনা চলে। এ সময় জনতার কোলাহল থেমে যায়। সেখানে উপস্থিত সবাই পোপের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে দাঁড়িয়ে নীরবতা পালন করে।